আপনার কি গুলি লাগছে এখানে মুখে? রাবার বুলেটের। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওনার কাছে
আজকে ইসলামী যুব আন্দোলন পীর সাহেব চরমোনাই হুজুরের শান্তিপূর্ণ কর্মসূচিতে আজকে আমাদের ইসলামী যুব আন্দোলনের পীর সাহেব চরমোনাই হুজুরের শান্তিপূর্ণ আজকে আমাদের একটা সমাবেশ ছিল। সেই সমাবেশের মধ্যে আওয়ামী লীগ এবং পুলিশ প্রশাসন অতর্কিতভাবে আমাদের উপর হামলা চালিয়েছে। দেখেন, ইতিমধ্যে আমি আহত। তারা টিয়ার গ্যাস এবং রাবার বুলেট গুলি মেরেছে। আমাদের অসংখ্য নেতাকর্মী আহত। ইতিমধ্যে আপনারা গুলির আওয়াজ শুনতে পাচ্ছেন। আমরা সকলে আহত, মর্মাহত। আমরা পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণার অপেক্ষায়, রক্ত যেহেতু আমাদের ঝরেছে, আমরা আমাদের জীবন দিয়ে হলেও আমাদের প্রতি মাটির ইঞ্চি মাটিকে, আমাদের মাতৃভূমিকে আমরা রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ। জীবন দিতে হলে জীবন দিব ইনশাআল্লাহ। আমিরের নির্দেশনার অপেক্ষায় রয়েছি।
আমাদের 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 মসজিদের ভিতরে অনেক সাথী ভাই রক্তাক্ত হয়েছে, কারোর পায়ে লাগছে, কারোর ঠোঁটে লাগছে, কারোর মাথার কপাল দিয়ে ঘষা লেগে গেছে। এই সাথী ভাইয়ের এই যে কপালে ঘাড়ের ধার দিয়ে লাগছে।
লাগছে, এদিকে লাগছে।
আমরা পীর সাহেব চরমোনাই হুজুরের নেতৃত্বে হুজুরে আমাদেরকে বলছে শান্তিপূর্ণভাবে সমাবেশ করার জন্য। আমরা শান্তিপূর্ণভাবে আমরা সমাবেশ শেষ করছি। শেষ করার পরে যে দেখতে পারতেছেন যে আমরা সমাবেশ শেষ করে আমরা সবাই বাড়িতে ফেরার সময় আমরা যাইতে আছি, ওই সময় আমাদের উপরে কলম আক্রমণ করছে প্রশাসনের লোক। যে আমার উপর দেখতে পারতেছেন যে অবস্থা কলম খুবই ভয়াবহ ছিল। আমাদের উপর গ্যাস ফালান হয়েছে। গ্যাস দেওয়ার পরে আমরা কলম অবস্থা কলম খুবই ভয়াবহ। আমরা উশৃঙ্খলভাবে আমরা কোনো বক্তব্য দিই না, তারা আমরা সরকারি মূলত উস্কানিমূলক বক্তব্য দিই না। এখান থেকে আমাদের পীর সাহেবের নেতাকর্মীরা হুজুররা সবাই কলম শান্তিপূর্ণভাবে সমাবেশ করে শেষ হয়েছে। এখনও কলম আপনারা শুনতে পারতেছেন বাইতুল মোকাররম উত্তর গেটে অবস্থা কলম খুবই ভয়াবহ। প্রশাসন, এই সরকার জালিম সরকার কি করতে পারে আপনারা দেখতে পারতেছেন। এই জালিম সরকার থেকে আমরা বাঁচার জন্য প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা জাতি একসাথে একসাথে যদি আমরা মাঠে ময়দানে কাজ করতে পারি, এই জালিম সরকার শেখ হাসিনা সরকার এই দেশ থেকে পালাতে বাধ্য হবে। আমরা মুসলমান কোনো আমরা সরকারকে আমরা বলতে চাই, এই চর পীর সাহেব চরমোনাই হুজুরের নেতৃত্বে আমরা কোনো প্রশাসনের গায়ে কিছু করি না। আমাদের উপর হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমার যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, ক্যামেরার অবস্থা কলম খুবই খারাপ, ক্যামেরা আমার ভেঙে গেছে, তারপর ক্যামেরার স্ট্যান্ড কলম খুব অবস্থা খারাপ হয়ে গেছে। দর্শক, তো আপনাদের এই জাতির কাছে আমি একটা আলোচনা আবেদন দিলাম, আপনার সন্তান স্কুলে পড়ে, আপনার সন্তান কলেজে পড়ে, প্রশাসনের লোক, পুলিশের লোক, তারপরে এমপি মন্ত্রীর ছেলে সবাই কলম স্কুল কলেজে পড়ে, তাদের ছেলেও স্কুল কলেজে পড়ে, তারা চাকরি না করে কি করব? এই কলেজ ভার্সিটিতে পড়ে তারা যদি চাকরি না করতে পারে, তা এই পড়াশোনা করে কি হবে? স্কুল কলেজে পড়ে কি শিখবে? এটা হলো আমাদের জনগণের দ্বারা আমার এটা হলো দাবি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমরা স্কুল কলেজে পড়ে আমরা কি করব? মুক্তিযোদ্ধার নাতিরা যদি চাকরি পায়, আর আমরা স্কুল কলেজে মাদ্রাসায় পড়ে সরকারি চাকরি পাবো না। একজন একজন যদি নাগরিক, একটা ছাত্র যদি চাকরি করতে হয় দশ লাখ বিশ লাখ টাকা ঘুষ লাগে, এই ঘুষ দিয়ে কি আমরা চাকরি করব? না না না, এটা হতে পারে না। দেখতে পাচ্ছেন যে অবস্থা কলম খুবই ভয়াবহ বাইতুল মোকাররমে। দর্শক, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু বাইতুল মোকাররমের উত্তর পাশ গেটের যে ওভারব্রিজ, ফ্লাই ওভারব্রিজ, ওভারব্রিজের ঠিক বিপরীত পাশে যেটি যে রাস্তাটি দিয়ে ঢোকা হয় যে চরমোনাই খেলাফত মজলিসের যে অফিস, সেই কাঙ্ক্ষিত অফিসটির যে গলি, সেই গলিটিতে এখন ঘিরে ফেলেছে পুলিশ প্রশাসন দিয়ে। তারা সেখানে রাবার বুলেট রাবার বুলেট এবং গ্রেনেড, সাউন্ড গ্রেনেড এবং ককটেল ছুটতেছে তারা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেডের সাউন্ড আপনারা পাচ্ছেন, যেহেতু খুব ভয়াবহ একটি অবস্থা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মুসল্লিরা বাইতুল মোকাররমে অবস্থান করতেছেন, যেহেতু ওনারা আসছেন নামাজ পড়ার জন্য। অনেকেই অনেকে আন্দোলনকারী নাও, আবার অনেকেই এখানে রয়েছে আন্দোলনকারী, কিন্তু ইতিমধ্যে এখানে পুলিশ রয়েছে যারা ঘুরে ঘুরে দেখতেছে যে কোথা থেকে হামলা করা যায়। কারণ আপনারা অবশ্যই সবাই জানেন যেহেতু বাংলাদেশের পুলিশ এখন হচ্ছে নির মানে নির্লজ্জ, তাদের কোনো লজ্জা নেই, তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় তাদেরকে গুলি ছুড়তে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদল পুলিশ এদিক দিয়ে যাচ্ছে, তো তারা যে কোনো সময় মানুষের, নিরীহ মানুষের উপর হামলা করতে পারে, তাদের কোনো পারমিশন লাগে না একজন এদেশের নাগরিকের বুকে গুলি ছোড়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাংবাদিকের উপর একটি হামলা চলতেছে, যে এখানে সামনে পল্টন চত্বরে।
ভাই আন্দোলনকারী না? আন্দোলনকারী না? পোস্টেড ইট পাটকেল প্রিয়।